আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম। আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির পূর্বে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন বলেন? কি সৃষ্টি করেছে? অনেক জায়গায় শুনবেন যে সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ নবীর নূর সৃষ্টি করছে, কয় কিনা কয়? একেবারে জাল হাদিস, কোনো প্রমাণ নাই, দলিল নাই। আল্লাহ নবীর নিসবাতের সাথে একটা জাল হাদিস ফাইরা নবীজিকে তাওহীন করতেছে। এখানে তাফসীর মারুফুল কোরআন সহ বহুত তাফসীরের কিতাবে উল্লেখ আছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে একটা কলম বানিয়েছেন। সুবহানাল্লাহ কন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন, কলমের কসম আর কলম যা লেখে তার কসম। এই পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ পাক একটা কলম বানিয়েছেন। কলম বানানোর পরে আল্লাহ পাক কলমকে বললেন, হে কলম উক্তুবু লেখো। কলম কায় রব্বুল আলামিন কি লিখবো বলেন, কি লিখবো বলেন? হে আমার প্রভু গো, আমাকে তো আপনি তৈরি করেছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে, এখন আমি কি লিখবো বলেন? আল্লাহ বলেন, কলম রে, তোর পেটের ভিতরে এলেম আছে, কালি আছে, লেখ। মানুষের তকদির লেখ, তাওরাত লেখ, জাবুর লেখ, ইনজিল লেখ, কোরআন লেখ, কোরআন সহ আরো 100 আসমানি সহিফা লেখ, মোট 104 খানা আসমানি সহিফা লেখ। এমনকি এই বটতলার মাহফিল কোলায় প্যান্ডেল হয়েছে, সেই মাহফিল রাস্তায় উঠছে, সেটাও কলমে ছাড়ে নাই। সুবহানাল্লাহ কন। একটা পিপিলিকা জন্ম মৃত্যু সেই কলমে ছাড়ে নাই, সব লেখা শেষ। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, সহিফে আদম সহ সমস্ত কিতাব লেখা শেষ, কলমের কালিও শেষ। আল্লাহ পাক সব লেখা লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। সব কোথায় রয়েছে বলেন? লাউহে মাহফুজে। আপনি যে কোটিপতি হবেন সেটাও সেই কলমে ছাড়ে নাই, আবার কোটিপতি থেকে ফকির হবেন সেটাও সেই কলমে ছাড়ে নাই, এখানে আপনার মৃত্যু হবে সেটাও সেই কলমে ছাড়ে নাই। সব কলমের দ্বারা আল্লাহ পাক লিপিবদ্ধ করাইছে। সুবহানাল্লাহ কন। আপনি চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন, আবার প্রেসিডেন্ট থেকে আল্লাহ আপনি আবার জেলখানায় জেল খাটবেন, তাও সেই কলমে ছাড়ে নাই। সব লেখা শেষ, কলমের কালিও শেষ হয়ে গেছে গা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই দুইটা কসম, কলমের কসম আর কলম যা লেখে তার কসম, দুটি কসম আল্লাহ পাক খেয়েছেন। কোরআন শরীফে দেখবেন জায়গায় জায়গায় আল্লাহ পাক কসম খেয়েছেন। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, তুর পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদে মক্কা নগরের কসম, ওয়াল আসর, আসরের কসম, কালের কসম, ওয়াল লাইল, রাতের কসম, ওয়াশ শামস, সূর্যের কসম খেয়েছেন কিনা বলেন? আল্লাহ পাক জায়গায় জায়গায় কোরআনে কসম খেয়েছেন। মুফাসসির হযরতরা বলেন, তামাম কসমকে যদি এক পালায় দেওয়া হয়, আর কলমের কসম আর কলম যা লেখে তার কসমকে যদি এক পালায় দেওয়া হয়, তামাম কসমের চাইতে এই দুইটা কসমের পালা আল্লাহ তাআলার কাছে অনেক ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। কেন ভারী হবে? যে এই কসম খেয়ে আল্লাহ পাক তার বন্ধুকে সান্ত্বনা দিয়েছেন এবং বন্ধুর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 104খানা কিতাব, কোন কিতাবে তাদের নবীদের চরিত্রের গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই। তাওরাতে দেয় নাই, জাবুরে দেয় নাই, ইনজিলে দেয় নাই, সহিফে আদমে আদম আলাইহিস সালামের চরিত্রের গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের গ্যারান্টি দিয়েছেন দুটি কসম খেয়ে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, বলে কেন আল্লাহ পাক কসম খাইলেন? কসম না খাইয়া তো বলতে পারে। যে মানুষের কাছে যখন মানুষ কসম খেয়ে কথা বলে মানুষ বিশ্বাস করে, ঠিক কিনা কন? এজন্য আল্লাহ পাক গুরুত্ব আরোপ করেছেন, গুরুত্ব বোঝানোর জন্যে আল্লাহ পাক কসম খেয়েছেন, কলমের কসম, আর কলম যা লেখে তার কসম। দুটি কসমকে আল্লাহ পাক বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবীজিকে কাফেররা পাগল বলে, বলুন নাউজুবিল্লাহ। এমন একজন মহামানব, তাকে বলে পাগল। আস্তাগফিরুল্লাহ, এরাও মানুষ, আস্তাগফিরুল্লাহ। যার উপরে 30 পারা কোরআন নাযিল হয়েছে, কোনো চটি কিতাব নয়, যার জীবনে কোনো কালার কোনো দাগ ছিল না, তিনি কাউকে মানুষকে কখনো প্রতারণা করে নাই, মিথ্যা কথা বলে নাই। এমন একজন মহামানবকে কাফেররা পাগল বলে, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর আরশ কেঁপে ওঠে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কসমকে তার দোস্তের, কাফেররা যে দোস্তকে পাগল বলেছে এর প্রতিবাদ করেছেন, সান্ত্বনা দিয়েছেন, নবী হে ধৈর্য হারা হইয়েন না, আপনি পাগল নন, আপনি হলেন আমার নেমাতের শুকরিয়া আদায়কারী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তার আপন দোস্তকে নেমাত দান করেছেন। সবচাইতে বড় নেমাত হলো নবীর উপরে কোরআন নাজিল হওয়া। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম মোট 24,000 বার এসেছেন। আল্লাহ পাক তার আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 4,500 মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ কোন। নবীজি যদি কোনো সাহাবীদের পুকুরের পাশে যাইতো, 100 গ্রামের মাছ অনেক বড় হয়ে যাইতো। এটা নবীর মুজিজা। সুবহানাল্লাহ কোন। সেই নবীকে তারা বলে পাগল। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক দুটি কসম খেয়ে তার আপন দোস্তকে দোস্তর সম্পর্কে সান্ত্বনা দিচ্ছে, নবী হে, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, হে আমার দোস্ত, আপনি আমার নেমাতে পাগল নন, আপনি আমার নেমাতের কৃতজ্ঞ আদায়কারী। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, প্রিয় ভাই সব, আল্লাহ পাক তারপরে বলতেছে, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্না লাআজরান গায়রা ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন। হে নবী, হে আমার দোস্ত, আপনি দিশাহারা হইয়েন না। কারা পাগল অতি শীঘ্রই প্রমাণিত হবে। আপনি তো পাগল নন, আমি চ্যালেঞ্জ করেছি। ইন্নাহু, অন্যত্র আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। নবীজিকে পাগল বলে, আল্লাহ পাক বলেন তোমাদের সাথী পাগল নন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক প্রতিবাদ করেছেন। সুবহানাল্লাহ কন। আমার বন্ধুগণ, প্রতিবাদ করেছেন, আমার দোস্ত পাগল নন। তারপরে আল্লাহ পাক বলতেছে, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।
নবী হে, আপনাকে আমি উত্তম পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহ নবী যতক্ষণ পর্যন্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ না হবে অতক্ষণ পর্যন্ত কোন নবীরাও জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ কোন। এত বড় পাওয়ারফুল নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হলাম আলম জগতের জন্য তামাম জগতের প্রতিপালক, আর আমার দোস্তকে আমি বানাই দিছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার দোস্তকে আমি বানাই দিছি আলমবাসীদের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ কোন। এত মারা মেরেছে আল্লাহর নবীকে, নবী কিন্তু প্রতিবাদ করেন না, ঠিক কিনা বলেন? যদি প্রতিবাদ করতেন কাফেরের গোষ্ঠী জ্বলা হয়ে যাইতো, ধ্বংস হয়ে যাইতো, ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, নবী হে, আপনার জন্য রয়েছে উত্তম পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। কিরকমের পুরস্কার? আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, তা অন্য নবীকে দান করি নাই। আমি শাফাআত দান করেছি, তা অন্য কোনো নবীকে দান করি নাই। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষেরা বলবে নফসি নফসি, সমস্ত নবীরা বলবে নফসি নফসি, আমাদের মতন মানুষের কোনো হুঁশ থাকবে না। তখন প্রিয় নবী বিশ্ব নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি, আমার গরিব উম্মতেরা কোথায়? আমার গরিব উম্মত ছাড়া আমি বেহেশতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ কোন। সেই নবীর মুহাব্বতের প্রয়োজন আছে কিনা বলেন? কয়টা কসম খেয়েছেন আল্লাহ পাক? দুটি কসম খেয়ে কি বলেছেন? হে নবী, কাফেররা আপনাকে পাগল বলে, আপনি কিন্তু পাগল নন, এবং আপনার প্রতি আমি উত্তম পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ বলেন।
সবচাইতে কসম দুইটা দামি কিসের কারণে? সমস্ত কসমের চাইতে এই কসম দুইটা, কলমের কসম আর কলম যা লেখে তার কসম, সমস্ত কসমের চাইতে বেশি দামি। কারণ কি? কসম খেয়ে আল্লাহ পাক তার আপন দোস্তের চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই কিতাব তার দোস্তের উপরে নাজিল হয়েছে সেই কিতাবে, বরঞ্চ অন্যান্য নবীদের কিতাবে নবীদের চরিত্রের গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই, আল্লাহ নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ কন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করা হয়েছিল, আম্মা জান, আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে একটু আপনি বলেন। আয়েশা বললেন, হো আল্লাহ নবীর সাহাবীরা রে, আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করতে পারো, কোরআন পড়তে পারো? সাহাবায়ে কেরাম বললেন, আয়েশা আম্মা জান, হ্যাঁ তেলাওয়াত করতে পারি। নবীজি বললেন, 30 পারা কোরআনই হলো আল্লাহ নবীর চরিত্র। সুবহানাল্লাহ বলেন। 30 পারা কোরআনই হলো নবীর চরিত্র। কোরআন তেলাওয়াত করো, কোরআনটাই চরিত্র। সুবহানাল্লাহ কন। এজন্য আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, গ্যারান্টি দিয়েছেন। নরমাল কোম্পানি কি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারে বলেন? 100 টাকা বাল্ব আছে, আবার একটা বাল্বের দাম 1000 টাকাও আছে, ঠিক কিনা কন? 5 বছর গ্যারান্টি, কয় বছর? একবার বাল্ব কিনতে গেছি, কয় যে কয় বছর চালাই দিতে পারেন, কাটলে লইন, আবার দেবো আবার দেবো, তার মানে ভালো কোম্পানি। অনেক বাল্ব দেখা যায় চৌকট গ্যারান্টি, ঠিক কিনা কন? অনেক মালামাল আছে না চৌকট গ্যারান্টি। আল্লাহ পাক তার আপন দোস্ত সম্পর্কে চ্যালেঞ্জ করেছেন, গ্যারান্টি দিয়েছেন, হে নবী আপনাকে আমি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ কন। কেমন চরিত্র দিয়েছেন? আল্লাহ নবীর খাদেম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস বলেছেন, ও নবীদের সাহাবীরা রে শোনো, 10টি বছর আমি আল্লাহ নবীর খাদেম ছিলাম, খেদমত করেছি, নবীজি কখনো আমাকে কোনো কিছুর ব্যাপারে ধমক দেন নাই। সুবহানাল্লাহ। কালকে বললেন। আমার বন্ধুগণ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর বয়স যখন ছিল 25 বছর, খাদিজার বয়স ছিল 40 বছর, এমন অবস্থা আল্লাহর নবীর সাথে বিবাহ বন্ধন হয়। খাদিজাতুল কুবরার কাছে প্রশ্ন করা হয়েছে, খাদিজাতুল কুবরা পহেলা যখন ওই নাজিল হইল, আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী, তোমার নিকটবর্তী লোকদেরকে কালিমার দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, আমার ভয় দেখাও। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ নবী চিন্তা করলেন, আমার নিকটবর্তী তো খাদিজাতুল কুবরা। খাদিজার কাছে গিয়ে বললেন, হে খাদিজাতুল কুবরা, তুমি আমার প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনো আর আমাকে নবী হিসাবে মেনে নাও। খাদিজা বললেন, হে কাসেমের পিতা মুহাম্মদ, হে কাসেমের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 15টি বছর যাবত আপনার সাথে আমি বৈবাহিক জীবন যাপন করতেছি, আপনার ভিতরে যে চরিত্র পেয়েছি এটা কোনো সাধারণ মানুষের চরিত্র নয়, আপনি অবশ্যই আল্লাহর নবী, আমি আল্লাহর প্রতি ঈমান এনে আপনাকে নবী হিসাবে মেনে নিলাম। একটা মানুষের চরিত্রের সার্টিফিকেট সবচাইতে বেশি ভালো কে দিতে পারে বলেন? সবচাইতে বেশি ভালো কে দিতে পারে? আজকে বাসায় গিয়ে বলবেন আমি পীর হইছি, আমার কাছে মুরিদ হও। স্ত্রী বলবে তুমি কেইসা পীর আমি কিন্তু জানি, ঠিক কিনা কন? প্রিয় ভাই সব, সুফিগিরি কিন্তু সব জায়গা চলে না, ঠিক না ভাই? স্ত্রী জানে তার স্বামী সম্পর্কে। এজন্য আল্লাহ নবী বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি মন থেকে বলে আমার স্ত্রী ভালো ছিল, ওই মহিলাটা বেশক আল্লাহর জান্নাতে যাবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেছেন, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি মন থেকে বলে আমার স্বামী ভালো ছিল, নবীজি বলেছেন তার স্বামীটা অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে, সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কৃতদাস ছিলেন, হারাই গেলেন বাপ মা থেকে। আল্লাহ পাক আল্লাহর নবীর ঘরে পৌঁছে দিলেন। যায়েদের পিতা এবং চাচা যায়েদকে খুঁজতে খুঁজতে হয়রান। খবর পাইল যায়েদ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। আল্লাহর নবীর দরবারে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা খবর পেয়েছি আমার যায়েদ আপনার বাড়িতে আছে, যায়েদকে ফেরত দিয়ে দেন। নবীজি বললেন, কোন কেউ যদি আমার কাছে থাকতে চায় আমি তাকে ফেরত দিতে পারি না, যাইতে বলতে পারি না, আর যদি যেতে চায় আমি তাকে কখনো রাখবো না। যায়েদের পিতা এবং চাচা বললেন, হ্যাঁ অবশ্যই আপনি গুরুত্বপূর্ণ যুক্তিসঙ্গত কথা বলেছেন। যায়েদকে ডাকা হলো। আল্লাহ নবী বললেন, যায়েদ তুমি কি এদেরকে চেনো? যায়েদ বললেন, হ্যাঁ চিনি, ইনি আমার চাচা, ইনি আমার বাবা। আল্লাহ নবী বললেন, যায়েদের পিতা বললেন, যায়েদ বাড়িতে চলো, তোমার মাকে দেখে হয়রান, বাড়িতে চলো, বাড়িতে যা কিছু আছে সব কিছু তোমাকে ফেরত দেওয়া হবে। যায়েদ বললেন, হে আমার বাবা, আমার চাচা, বাড়িতে যা কিছু আছে তাই শুদ্ধ যদি তামাম পৃথিবীও আমাকে দেওয়া হয়, এই লোকটার কাছে থেকে যে আমি ব্যবহার পেয়েছি, এই লোকটার কদম মোবারক আমি ছেড়ে যেতে পারি না।
সুবহানাল্লাহ বলেন। কি ব্যবহারটা পেয়েছে আল্লাহ নবীর কাছে থেকে, সুবহানাল্লাহ কন। আর আমাদের আখলাক, আল্লাহ নবী বলেছেন, রাতে এবং দিনে আমার ভিতরে যা কিছু দেখতে পাও তা মানুষের কাছে তোমরা খুলে খুলে বলে দাও। সুবহানাল্লাহ কন। আল্লাহ নবীর জীবনী ধারণ করেছেন 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ কন। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর জীবনী লিপিবদ্ধ করেছেন। তিনি রাতে এবং দিনে যা কিছু করেছেন সব হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। শামাইলে তিরমিজি পড়বেন, আল্লাহর নবী কিভাবে বসতেন, কিভাবে খেতেন, কিভাবে হাসতেন, তার চুল এবং দাড়ির ভিতরে কয়েক গাছা চুল পাকা ছিল মৃত্যুর সময়, সব কিছু শামাইলে তিরমিজির ভিতরে উল্লেখ রয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম চরিত্র দিয়ে বানাইছেন এবং তাকে সুন্দর মর্যাদা দান করেছেন, এত সম্মান দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গাম্বার, আল্লাহ পাক তাকে এত এত সম্মান দিয়েছেন। তিনি একদিন প্রস্রাবে যাবে, ইস্তেঞ্জায় যাবে, এখন তার শরম লাগতেছে, মানুষে নাকি আমাকে দেখে বলে আমার লজ্জাস্থান, তার শরম লাগতেছে। কাছাকাছি গাছ খুব কম পাওয়া যায়, খুব কম গাছ, গাছকে ইশারা করলেন, হে গাছ এদিকে আসো, আমি ইস্তেঞ্জা সারবো। আল্লাহ নবীর ইশারা করার সাথে সাথে নবীজির কাছে গাছগুলি সেট হয়ে গেল। আল্লাহ নবী ইস্তেঞ্জা সেরেছেন, আবার গাছকে বললেন গাছ যাও, আবার গাছ জাগার গাছ জাগায় তো জায়গায় সেট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন। কথা আমি শেষ করতে, হুজুর যেহেতু উপস্থিত হয়ে গেছে। আমার বন্ধুগণ, এটাই হলো নবীর আখলাক, নবীর চরিত্র। সুবহানাল্লাহ বলেন। তিনি জীবনে কাউকে ঠগায় নাই, কারোর সাথে প্রতারণা করে নাই, কারোর সাথে বেয়াদবি করে নাই। তিনি বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ পাক তোমাদের মধ্যে প্রেরণ করেছেন সকল মানুষের শিক্ষক হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের সকলের শিক্ষক কে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলের শিক্ষক। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, এখানে আমার আলোচনা শেষ।
আজকের মোট কথা হলো আল্লাহর নবীর মহাব্বত আমাদের অন্তরের ভিতরে ফিট করা লাগবে কিনা বলেন? নবীর সুন্নাতের প্রয়োজন আছে কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বান্দা কখনো মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ছেলে সন্তান, পরিবার পরিজন এদের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলেন। সব চাইতে ভালোবাসতে হবে কাকে বলেন? আল্লাহ নবীকে। স্ত্রী কয় দাড়ি ছাড়ো, দাড়ি ছাড়তে ফেলায়। কাকে ভালোবাসলো বলেন? স্ত্রীকে না নবীজিকে? স্ত্রীকে ভালোবাসলো। এজন্য সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর নবীকে, কারণ আল্লাহ নবীর চরিত্রের গ্যারান্টি এবং নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক দুটি কসম খেয়েছেন। এই কসম দুটি সমস্ত কসমের থেকে শ্রেষ্ঠ কসম। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এখানে আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা।